আমি কখনোই কারো খুব প্রিয় বন্ধু হতে পারিনি, কারো সে প্রাণপ্রিয় বন্ধু হতে পারিনি যাকে সে সবার আগে জায়গা দেবে, কারো সে প্রাণের মানুষ হতে পারেনি যার জন্য কেউ আলাদা করে প্ল্যান বানাবে। কেউ যে ভালোবাসে না তা নয়, সবাই ভালোবাসে, কিন্তু আমাদের মতো মানুষের জায়গা কখনো প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে থাকে না। হ্যাঁ, হতে পারে তাদের জায়গা সবসময় আমাদের প্রায়োরিটি লিস্টের প্রথমেই থাকে, কিন্তু তাদের কাছে আমরা কেবল একটা সেকেন্ড চয়েস কিংবা ব্যাকআপ প্ল্যানের মতো। তাতে যদি আমাদের কোনো আক্ষেপ নেই, রাগ কিংবা অভিমানও নেই। তারা আনন্দে থাকলে আমরাও আনন্দ পাই, তারা ভালো থাকলে আমরাও ভালো থাকি, তারা সাকসেস হলে আমরাও খুশি হই, এবং তাদের দুঃসময় আমরা ঠিক একইভাবে পাশে দাঁড়াই। আমাদের দুঃসময়ে কেউ যে পাশে দাঁড়ায় না তাও ঠিক না, দাঁড়ায়, কিন্তু সেটা কতটা দায় সারার জন্য দাঁড়ানো তা জানি না। যা হোক, আমরা যতই অপ্রয়োজনীয় হই তাদের জীবনে, খুব গোপনে আমরাও খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করি, একটা সেতুর ভূমিকা। আমরা বা আমাদের মতো মানুষেরা সবসময় সবাইকে জুড়ে রাখতে চাই, সবাইকে একসাথে রাখতে চাই, আনন্দে মাতিয়ে সতেজ রাখতে চাই। নিজে জীবনে যতটা উন্নতি করেছি না করেছি, অন্যকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য সাহস জুগিয়ে যায় অবিরত, এবং তারা সেই গন্তব্যে পৌঁছাতে পারলে আমরা ঠিক ততটাই খুশি হই তারা যতটা খুশি হয়। এতেই যেন আমাদের আনন্দ, এতেই যেন আমাদের সুখ।